জ্ঞানালয় প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন সরকারি স্কুলে স্মার্ট ক্লাস নির্মাণ করা হচ্ছে। ইসলামপুর মহকুমা পৌরসভার অন্তর্গত ইসলামপুর গার্লস হাই স্কুলে আজ স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো। ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, মহকুমা তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক শুভদীপ দাস, স্কুলের প্রধান শিক্ষিকা মনীষা সাহা সহ স্কুল পরিচালন কমিটির সভাপতি দেবাশিস মজুমদার সহ গার্লস স্কুলের ছাত্রছাত্রীরাও আজ স্মার্ট ক্লাস উদ্বোধনে উপস্থিত ছিল। ফিতে কেটে মহকুমা শাসক আজ ক্লাসরুমের শুভ উদ্বোধন করেন। মহকুমা শাসক প্রিয়া যাদব বলেন, জেলার প্রত্যেকটি ব্লক ও প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের সরকারি স্কুলে স্মার্ট ক্লাস পাওয়া যাবে। পৌর এলাকার গার্লস স্কুলে প্রথম আজ এই স্মার্ট ক্লাসের উদ্বোধন করা হলো। পুরোনো দিনের সেই বোর্ডিং ক্লাসরুম ছেড়ে মাঠে ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীরা বেশি আকৃষ্ট হবেন বলে তিনি মনে করেন। বেসরকারি স্কুলের থেকেও আরো ভালো স্মার্ট ক্লাস উদ্বোধন বা উপলব্ধ হবে তাদের, তিনি মনে করেন। মনীষা সাহা স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, এতে যথেষ্ট উপকৃত হবে ছাত্রছাত্রীরা। মহকুমা শাসকের পক্ষ থেকে এই স্মার্ট ক্লাসরুম প্রদান করা হয়েছে, যথেষ্টই খুশি স্কুল। তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক শুভজিৎ দাস বলেন, আধুনিক শিক্ষার প্রযুক্তির সংমিশ্রণ এই ক্লাসরুম, ছাত্রীরা যথেষ্টই উপকৃত হবে এই ক্লাসরুমের মাধ্যম দিয়ে।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
আজকে স্মার্ট ক্লাস স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো। এটা আমরা এসডিও অফিসের তরফ থেকে এই স্মার্ট ক্লাসটা পেয়েছিলাম। ওনাদের এই দায়িত্বে, ওনারাই পুরো জিনিসটা তত্ত্বাবধানে, ওনাদেরই তত্ত্বাবধানে আজকে সেটা এই কয়েক মাস ধরে কাজ হয়েছে খুব সুন্দর করে, সেটারই আজকে মানে অফিসিয়াল উদ্বোধনটা হলো।
বলছি ম্যাডাম, এটা ছাত্রছাত্রীদের মানে ছাত্রীদের মূলত কি কতখানি উপকার হবে বা কি যদি একটু বলেন।
ছাত্রীদের উপকার বলতে এটা তো পুরো আধুনিক একটা ব্যাপার, স্মার্ট মানে এই যে প্যানেলটা আর কি আছে সেইটাতে আমরা সব কিছুই ব্যবহার করতে পারবো। মানে সেটাতে টিভির সুবিধাও আছে, টিভিতে আমরা যা যা করতে পারি, আবার ফোনে যে স্মার্টফোনের যা যা কিছু করা যায় সেটাও ওখানে আমরা করতে পারবো। আর ক্লাসরুম টিচিংয়ের ক্ষেত্রে এখন যেটা ওই অনলাইনে যেগুলো আমরা দেখছিলাম মানে ইয়ের সময় যে ক্লাসরুম টিচিংটাকে স্মার্ট প্যানেল দিয়ে কীভাবে উন্নত করা যায় সেইটা আমরা একটু একটু দেখেছি, আমরা নিজেরা তো ব্যবহার করিনি এতদিন পর্যন্ত। এখন এটা আমরা পেয়েছি, আমাদেরও কাছে এটা একটা চ্যালেঞ্জ যে এটাকে আমরা যদি ঠিক মতন ব্যবহার করে মেয়েদের জন্য ক্লাসটাকে যদি আমরা ঠিক এটার এটাতে যা যা সুবিধেগুলো আছে সবটাই সুবিধে, হ্যাঁ, সেইটাকে যদি আমরা ঠিক করে মেয়েদের জন্য ব্যবহার করতে পারি, তাহলে এই যে এত কিছু আয়োজন, এত যত্ন নিয়ে এটাকে বানিয়ে দিয়েছেন আমাদের জন্য, মেয়েদের জন্য, ছাত্রীদের জন্য, তাহলেই সেটা সফল হবে আর কি। তবেই সেটার মূল্যটা সঠিকভাবে হবে। দেখতে সুন্দর হলেই তো হলো না, সেটার ব্যবহারটা যেন ঠিক করে আমরা করতে পারি, আমাদের কাছে এটা আর কি।
উদ্বোধন আজকে হলো, কি করলেন?
উদ্বোধন করলেন মহকুমা শাসক শ্রীমতী প্রিয়া যাদব মহাশয়া।
আর কে কে ছিলেন?
ছিলেন চেয়ারম্যান ছিলেন ডিএমডিসি সুমিতা সেনগুপ্ত মহাশয়া ছিলেন, ছিলেন তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী শুভদীপ দাস মহাশয়, ছিলেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির প্রেসিডেন্ট শ্রী দেবাশিস মজুমদার মহাশয়। ওনারা এনাদের উপস্থিতিতে আর ছিল ইয়ে মহকুমা অফিসেরই শ্রী তমাল তীর্থ দাস, ওনা তীর্থ তমাল দাস, খুব সুন্দর নাম, আমি ওটা মনে রাখারই চেষ্টা করি, কিন্তু সবাই রাজা বলেই জানে। ওনারা খুব মানে পরিশ্রম করেছেন, ও উনি এবং ওনার টিম ছিল দীপ, বিল্টু, এরা আর কি যত্ন নিয়ে প্রত্যেকটা কালার, এটা ভাল লাগবে না ওটা ভাল লাগবে, এত সুন্দর করে জিনিসটাকে একদম টিচিং উপযোগী তো বটেই, বিষয়গুলো সেইভাবেই বাছা হয়েছিল, সবটা সুন্দর করে ওরা করেছে। ওদেরকে অনেক ধন্যবাদ, ওদের পরিশ্রম অনেক, সবাই মিলে এত সুন্দর করে একটা জিনিস আমাদের জন্য দেওয়া, আমাদেরকে দেওয়ার জন্য।
इस्लामपुर गर्ल्स हाई स्कूल में हम लोगों ने एक स्मार्ट क्लास इनॉग्रेट किया है। जैसा आप देख सकते हैं, हम लोगों ने इंश्योर किया है कि इसका सराउंडिंग काफ़ी क्रिएटिव हो, ऐसा हो जो कि बच्चों का इसमें पढ़ने का मन करे। जनरली हम लोग स्कूल को किसी बोरिंग प्लेस से एसोसिएट करते हैं, तो we want to break that identity. हम चाहते हैं कि बच्चे एक अच्छे इन्वायरमेंट में पढ़े, क्रिएटिव टेक्नोलॉजीज़ को एक्सेस करें, जैसे कि अभी हमने देखा हम स्मार्ट क्लास से कर सकते हैं। अच्छा ऑडियो विजुअल कंटेंट, अच्छा कंसेप्चुअल कंटेंट, बेस्ट लर्निंग दुनिया में जहाँ कहीं भी अवेलेबल है, स्मार्ट क्लासरूम के थ्रू will make sure कि आपके सरकारी स्कूलों में अवेलेबल हो। तो this is one initiative है जिसमें हम कोशिश कर रहे हैं कि हमारे प्राइवेट स्कूल की इस तरह की एजुकेशन होती है, सरकारी स्कूल की एजुकेशन उसके पार पे या उससे और बेटर हो सके। तो इसीलिए हमने स्मार्ट क्लास इनॉग्रेट किया है और ये ज्ञानालय प्रोजेक्ट के अंदर हो रहा है डिस्ट्रिक्ट के, और ऐसा स्मार्ट क्लास हर ब्लॉक और हर जी पी में आपको मिलेगा आज पूरे डिस्ट्रिक्ट में।
मतलब अ, इसलामपुर सब डिवीजन में ये पहला स्कूल अ, ऐसा हुआ?
नहीं नहीं नहीं, ऐसे ऑलरेडी काफ़ी हो चुके हैं, म्यूनसिपैलिटी में पहला हुआ है।
अ, ये स्टूडेंट लोग के लिए कै, कैसा रहेगा अ, पढ़ने में ये कैसा रहेगा?
क्रिएटिव है, फन है और उसके साथ साथ ज़्यादा इन्फॉर्मेटिव है। जो न्यू कटिंग एज टेक्नोलॉजी है वो इसके थ्रू एक्सेस कर सकते हैं। बेस्ट पार्ट यही है कि कटिंग एज टेक्नोलॉजी से स्टूडेंट को इंट्रोड्यूस कराया जा सके, एक्सपोज किया जा सके, यही हमारा मोटिव है।
मैडम, धीरे धीरे और की स्कूल में ए,
जी डेफिनेटली ऑलरेडी काफ़ी स्कूल्स में है और धीरे धीरे एक और स्कूल है, मिलनपल्ली प्राइमरी स्कूल, आदिवासी प्राइमरी स्कूल, जिसमें एक और होने जा रहा है। सो that way और अगले अगले फेजेस में नंबर्स और बढ़ेंगे स्मार्ट क्लास के।
ये अ, कौन सा फंड या इसमें हो रहा है?
समग्र शिक्षा अभियान डिस्ट्रिक्ट, ठीक है।
স্কুলের
দিয়েছেন। সেই সুবাদে ইসলামপুর গার্লস স্কুলে আজকে এই মডেল ক্লাসরুমের উদ্বোধনী উদ্বোধনী কর্মসূচি হলো। এখানে আমাদের এসডিএম ম্যাডাম শ্রীমতী প্রিয়া যাদব আছেন, এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন সুস্মিতা সেনগুপ্ত, এসডিআইসিও সাহেবও আছেন। এখানে স্কুলের যে ম্যানেজিং কমিটির যিনি প্রেসিডেন্ট শম্ভু মজুমদার আছেন, আছেন আমাদের প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা ম্যাডাম, এবং এখানে আরও এই স্কুলের শিক্ষিকাগণ আছেন, ছাত্রীগণ আছেন। সবাইকে পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি আজকের এই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই কর্মসূচিতে। খুব ভালো লাগছে যে এখানে একটা এই মডেল স্মার্ট ক্লাসরুম এখানে হয়েছে। এখানে সব সাবজেক্টই এখানে পড়ানো হবে। আমাদের ম্যাডাম তো বিস্তারিতভাবে এসডিও ম্যাডামও বললেন মেয়েদের। এখানে আমরাও একটাই কথা বলেছি যে বলে এখানে লেখাই আছে বোর্ডে, টেকনোলজি ইউজফুল সার্ভেন্ট, মানে মোবাইলটা যদি নিজের কাজের জন্য, পড়াশোনার কাজের জন্য ব্যবহার করো তাহলে খুব ভালো, বাট এ ডেঞ্জারাস মাস্টার, এই জিনিসটা যেন মনে রাখে। এবং ইসলামপুর গার্লস, আমি এসডিও ম্যাডাম বললেন যে আরেকটা প্রাইমারি স্কুল, মিলনপল্লী প্রাইমারি স্কুলেও গভর্নমেন্ট থেকে একটা স্মার্ট ক্লাসরুম দেওয়ার একটা পরিকল্পনা আছে। এভাবে আস্তে আস্তে যত এই স্মার্ট ক্লাসরুমগুলো হবে তত বাচ্চারা আরও বেশি ইকুইপমেন্ট হবে, আরও বেশি সে বুঝতে পারবে। আগামী দিনে তো টেকনোলজি, তো টেকনোলজির যুগ আছে, যত টেকনোলজি আর তার সঙ্গে কোপ আপ করতে গেলে তাদেরকে আগে থেকেই একটা ট্রেন্ড হয়ে থাকতে হবে। সেটার জন্য সত্যি আরেকবার আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই গার্লস হাই স্কুলকে একটা মডার্ন ক্লাসরুম দেওয়ার জন্য।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।